সুপ্রিম কোর্টে গতকাল সুপ্রিম কোর্টে গতকাল যে পঁচিশ হাজার সাতশো সামথিং ছাব্বিশ হাজারের কাছাকাছি যে চাকরি বাতিল হয়েছে, তো তার অর্ডার কপিতে ক্লিয়ারলি কি বলা হয়েছে আমি সুন্দর করে বাংলায় প্রত্যেকটা প্যারা ধরে ধরে বুঝিয়ে বলার চেষ্টা করব। এবং আজ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এটাও বলেছেন যে এখনও যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব, অর্থাৎ সেগ্রিগেশন করা সম্ভব, পসিবল। তো আগে আমি কিছু গুরুত্বপূর্ণ প্যারা তুলে ধরব, তারপর আমি বিস্তারিত আলোচনা করব। এখানে সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট, অর্ডার কপি, সেখানে বলা হয়েছে প্যারা নম্বর ফোর্টি ফাইভ অর্থাৎ পঁয়তাল্লিশ নম্বর প্যারাতে বলা হয়েছে, আমি একদম বাংলাতে বলছি, হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে দুর্নীতিগ্রস্ত প্রার্থীদের, হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে দুর্নীতিগ্রস্ত প্রার্থীদের নিয়োগ বাতিল করতে হবে, তারা যদি বেতন পেয়ে থাকে তারা যদি বেতন পেয়ে থাকে তবে তা ফেরত দিতে হবে, কারণ তাদের নিয়োগ প্রক্রিয়ায় নিয়োগ প্রক্রিয়া প্রতারণার মাধ্যমে হয়েছে, যা আইনের দৃষ্টিতে জালিয়াতি। এই নির্দেশ পরিবর্তন করার কোনো যৌক্তিকতা সুপ্রিম কোর্ট দেখছে না। এটা প্যারা নম্বর ফোর্টি ফাইভে বলা হয়েছিল অর্ডার কপিতে। তারপর প্যারা নম্বর ফোর্টি সিক্স অর্থাৎ ছেচল্লিশ নম্বর প্যারাতে বলা হয়েছিল যেসব প্রার্থীদের যেসব প্রার্থীদের দুর্নীতিগ্রস্ত বলে চিহ্নিত করা হয়নি, আবারও বলছি, যে সকল প্রার্থীদের দুর্নীতিগ্রস্ত বলে চিহ্নিত করা হয়নি তাদের জন্য সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটি অবৈধ ঘোষণা করা হয়েছে। অর্থাৎ যারা যোগ্য বলা হচ্ছে, যাদের দুর্নীতিগ্রস্ত বলে চিহ্নিত হয়নি, তাদেরও নিয়োগ সম্পূর্ণ প্রক্রিয়াটি যেহেতু অবৈধ ঘোষণা করা হয়েছে, তাই সংবিধানের সাংবিধানিক বিধান অনুসারে সংবিধানের চোদ্দ এবং ষোলো নম্বর অনুচ্ছেদে, সংবিধানের অর্থাৎ আর্টিকেলস ফোরটিন এবং সিক্সটিন, চোদ্দ এবং ষোলো নম্বর অনুচ্ছেদ লঙ্ঘন করা হয়েছে। এবার অনেকেরই না জানা থাকতে পারে যে চোদ্দ নম্বর অনুচ্ছেদ আর ষোলো নম্বর অনুচ্ছেদে কি বলা হয়েছে, কি কারণে তারা যোগ্য অবস্থায়, মানে কোর্ট জানতো যে এর মধ্যে যোগ্য আছে, তারপরেও কেন বাতিল হলো, যে চোদ্দ নম্বর আর ষোলো নম্বর ধারা, সেটা একটু জানা প্রয়োজন আছে। তো চোদ্দ নম্বর ষোলো নম্বর ধারায় কি বলা হয়েছে? চোদ্দ নম্বর ধারাতে বলা হয়েছে আইনের দৃষ্টিতে সমতা, আইনের দৃষ্টিতে সকলে সমান, আইনের দৃষ্টিতে সকলে সমান, রাজ্য ভারতের ভূখণ্ডের মধ্যে আইন বা সমান সুরক্ষা আইনের সামনে কোনো ব্যক্তির সমতা অস্বীকার করবে না। এটা চোদ্দ নম্বর ধারায় বলা হয়েছে। সেই ধারাকে মান্যতা দিয়েই কিন্তু যারা যোগ্য তাদের চাকরিও গেছে। কেন? কারণ আইনের দৃষ্টিতে যখন সমান হয়, যখন যোগ্য অযোগ্য এই শাসক দল আলাদা করে দিচ্ছে না, আলাদা করছে না, তখন একজন যে অযোগ্য সেটা প্রমাণিত যখন করা যাচ্ছে না, বা কে যোগ্য সেটা যখন প্রমাণ করা যাচ্ছে না, তখন আইনের দৃষ্টিতে সকল সমান। তাহলে যেহেতু অযোগ্য হিসাবে বহু শিক্ষার্থী প্রমাণিত হয়েছে এবং ধরা পড়েছে জালিয়াতি হয়েছে নিয়োগ প্রক্রিয়া, তাই সংবিধানের চোদ্দ নম্বর ধারাতে পরিষ্কার বলা হয়েছে আইনের দৃষ্টিতে সকলের সমান এবং রাজ্য বা ভারতের ভূখণ্ডের সুরক্ষা আইনের সামনে কোনো ব্যক্তির সমতা অস্বীকার করবে না। এটা বলা হয়েছিল চোদ্দ নম্বর ধারায়, আমাদের আর্টিকেল চোদ্দ নম্বর ধারায় কথা বলা হয়েছে। আর ষোলো নম্বর ধারায় কী বলা হয়েছে? যে সরকারি চাকরি সরকারি বিষয়ে সুযোগের সমান অধিকার, সরকারি চাকরির সুযোগের সমান অধিকার। তাহলে এই যে দুটি ধারা, এই দুটি ধারার জন্য যারা যোগ্য যারা যোগ্য তাদের চাকরি কিন্তু গেল। এই দুটি ধারাকে লঙ্ঘন করা হয়েছে, সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ কিন্তু এটা বলছে। আর কি বলছে, ফলে তাদের নিয়োগও বাতিল করা হবে, তাদের যে নিয়োগ প্রক্রিয়া সেটা বাতিল করা হবে। আবার বলা হয়েছে, তবে যারা ইতিমধ্যে চাকরিতে যোগ দিয়েছেন, যারা ইতিমধ্যে চাকরিতে যোগ দিয়েছেন তাদের অর্থ ফেরত দিতে হবে না, তাদের অর্থ ফেরত দিতে হবে না, কিন্তু চাকরি চলে যাবে। এছাড়া পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হওয়ার পর নতুনভাবে নিয়োগ না হওয়া পর্যন্ত কাউকে আবার নিয়োগ দেওয়া যাবে না, এটাও পরিষ্কার করেছে সুপ্রিম কোর্ট। প্যারা নম্বর ফোর্টি সেভেন, সাতচল্লিশ নম্বর প্যারাতে কি বলা হয়েছে, যে যেসব দুর্নীতিগ্রস্ত, যেসব প্রার্থী দুর্নীতিগ্রস্ত নয়, যে সমস্ত প্রার্থী বলা হচ্ছে যে সমস্ত প্রার্থী দুর্নীতিগ্রস্ত নয়, তারা যদি আগেও কোনো সরকারি বা স্বশাসিত সংস্থায় কাজ করতেন তবে তারা আবার সেই পুরনো চাকরিতে ফিরে যেতে পারবেন। অর্থাৎ এই সুযোগটা দিয়েছে। অনেকেই আছে বিভিন্ন চাকরি করতো, সেই চাকরিটা ছেড়ে দিয়ে এই চাকরিতে ঢুকেছিল, তো তারা পূর্বের চাকরিতে ফিরে যেতে পারবে। তাদের আবেদন তিন মাসের মধ্যে প্রক্রিয়া করতে হবে, মানে তিন মাসের মধ্যে তাদের আবেদন কমপ্লিট করতে হবে, তিন মাসের মধ্যে, এবং তারা আগের পদে পুনরায় যোগ দিতে পারবে। তবে নতুন করে চাকরিতে যোগ দেওয়া পর্যন্ত নতুন করে চাকরিতে যোগ দেওয়া পর্যন্ত যে সময় গ্যাপ হবে সেটাকে চাকরি বিরতি, ব্যাক ইন সার্ভিস হিসাবে ধরা হবে না। ফলে তাদের পদমর্যাদা এবং সুবিধা অক্ষুণ্ণ থাকবে। অর্থাৎ বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই। দেখা গেল কেউ একজন কোনো একটা ক্লার্ক পদে চাকরি করতো, সেই ক্লার্ক পদে চাকরি ছেড়ে দিয়ে সে যদি এই যে শিক্ষকতা চাকরিতে ঢুকেছিল, তাহলে এই যে এত বছরের গ্যাপ, এই গ্যাপ থাকার জন্য তার যে প্রমোশন সেটা আটকাবে না, তার প্রমোশন যেভাবে চলছিল সেভাবেই চলবে, সব কিছু ঠিকঠাক মতো অক্ষুণ্ণ থাকবে। তার পদমর্যাদার দিক থেকে বা কোনো রকম সুযোগ সুবিধা, তাদের বেতন স্কেল সেটাও বর্তমান সময় যেটা বা সেই সময় থেকে যেটা আসছে সেভাবেই তাকে বেতন স্কেল দিতে হবে। এখানে ক্লিয়ার হয়। তবে বিতর্কিত নিয়োগের সময় যে বেতন তারা পেয়েছেন তার জন্য কোনো অর্থ পরিশোধ করা হবে না। আবার বলা হয়েছে, তবে বিতর্কিত নিয়োগের সময় যে বেতন তারা পেয়েছেন তার জন্য কোনো অর্থ পরিশোধ করা হবে না। এবার প্যারা নম্বর ফোর্টি এইট, আটচল্লিশে কি বলা হয়েছে অর্ডার কপিতে? প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে, যারা প্রতিবন্ধী প্রার্থী আছে, বিভিন্ন বিশেষভাবে সক্ষম যারা, বিশেষ করে সোমা দাস নামে একজনের ব্যাপারে আদালত বলেছে মানবিক কারণে তাকে চাকরিতে বহাল রাখা হবে, তবে অন্য প্রতিবন্ধীদের জন্য এই একই নিয়ম প্রযোজ্য হবে না। মানে প্রতিবন্ধী তো অনেক আছে, তার মধ্যে শুধুমাত্র সোমা দাসের ক্ষেত্রে চাকরিটা বহাল থাকলো, কারণ এটি আইনি এবং সাংবিধানিক প্রতিনিধির পরিপন্থী, সাংবিধানিক নীতির পরিপন্থী। তবে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তারা বেতন সহ চাকরি থাকতে পারবেন। অর্থাৎ যে সকল বিশেষভাবে প্রতিবন্ধী সক্ষম যারা আছে তারা নতুন নিয়োগ না হওয়া পর্যন্ত তারা কিন্তু বেতন সহ চাকরিতে থাকতে পারবেন।
তো এটা হচ্ছে অর্ডার কপিতে ডিটেলসটা বলা হয়েছে। এবার এই ডিটেলসটা বলার পর, এই ডিটেলসটা যখন হলো, তখন তার তড়িঘড়ি করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তড়িঘড়ি করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কী করলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মিটিং ডাকলেন। মিটিং ডেকে তিনি ঢাক ঢোল পিটিয়ে তিনি বললেন সমস্ত দোষ হচ্ছে, সমস্ত কিছু যা কিছু অন্যায় করেছে এটা সিপিএম আর বিজেপি চক্রান্ত করে করেছে, চক্রান্ত করে করেছে। তো সেটা যদি চক্রান্ত যদি সিপিএম বিজেপি বা কংগ্রেস বা অন্য কোনো দলের যদি চক্রান্তই হবে, তাহলে তাহলে যখন ডিভিশন সরি যখন হাইকোর্ট থেকে অযোগ্যদের লিস্ট চাওয়া হয়েছিল তখন দেওয়া হয়নি কেন? যখন সুপ্রিম কোর্ট থেকে বারবার বলা হয়েছে আপনারা যোগ্য অযোগ্য তালিকাটা সঠিকভাবে কোর্টের কাছে পেশ করুন, তখন তারা পেশ করেনি, সঠিকভাবে পেশ করতে পারেনি। আর তার জন্যই কিন্তু এই যোগ্য অযোগ্য যারা যোগ্য, এই অযোগ্যদের জন্য কিন্তু যোগ্যদের গেল। এবার যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি তিনি একটা রায় দিয়েছিলেন যে আট হাজার সামথিং যারা অযোগ্য তাদের চাকরি পুরো ক্যান্সেল করে দেওয়া হলো, যদি সেটা যদি দিদি মেনে নিতেন, সেটা যদি মাননীয় মুখ্যমন্ত্রী তখন মেনে নিতেন, তাহলে আজকে হয়তো ওই অযোগ্যদের জন্য আজকে এই যোগ্য সতেরো আঠেরো হাজার যোগ্য শিক্ষার্থী বা শিক্ষক শিক্ষাকর্মী এদের কিন্তু জীবন দুর্বিষহ হতো না, এদের জীবন কিন্তু এই পথে উঠে যেত না বা তাদের জীবন শেষ হতো না। তাহলে অযোগ্যদের বাঁচাতে গিয়ে অযোগ্যদের বাঁচাতে গিয়ে আমরা কিন্তু দেখলাম, অযোগ্যদের বাঁচাতে গিয়ে আজ কিন্তু যোগ্যরা তাদের জীবন বিপন্ন অবস্থা। কারণ আজ দশ বছর চাকরি পেয়েছে তারা, কেউ সংসার করেছে, কেউ বিয়ে করেছে, তার ফ্যামিলি হয়ে গেছে, বাবা মা বাবা মা ছেলে, কত দায়িত্ব। তার পাশাপাশি কেউ হয়তো ঘর, কেউ বাড়ি তৈরি করছে, কেউ বিভিন্ন ঘরের লোন নিয়েছে, লক্ষ লক্ষ টাকা দেনা আছে। যারা যোগ্য তাদের কথা বলছি, অযোগ্যদের বিষয়টা আলাদা। তো এই যে যোগ্যদের চাকরিটা চলে গেল শুধুমাত্র অযোগ্যদের বাঁচাতে গিয়ে, কিন্তু এই কথাটা শাসক দলের কেউ বা কোনো নেতা এটা কিন্তু স্বীকার করছে না। শাসক দলের কেউ বা কোনো নেতা এটা কিন্তু স্বীকার করছে না যে আমরা অযোগ্যদের লিস্ট দিইনি। তারা শুধু বলছে কেন যোগ্যদের বাদ দেওয়া হলো। কিন্তু যখন সুপ্রিম কোর্টে বারবার অযোগ্যদের সঠিক লিস্ট চেয়ে চেয়েছে সুপ্রিম কোর্ট, যোগ্য অযোগ্যদের সেই লিস্ট কিন্তু সঠিকভাবে তারা পেশ করেনি। সঠিকভাবে যদি পেশ করতো সঠিক তথ্য দিয়ে, তাহলে কিন্তু পরিষ্কারভাবে এটা অযোগ্যদের যোগ্যদের চাকরিটা কিন্তু যেত না। কিন্তু অযোগ্যদের বাঁচাতে গিয়ে সাত হাজার আট হাজার অযোগ্যদের বাঁচাতে গিয়ে পুরো প্যানেলটা বাতিল হয়ে গেল। তো এর জন্য দায় কে নেবে? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দায় নেননি, তিনি বলেছেন এটা অটোনমাস অটোনমাস বডি বডি এই স্কুল সার্ভিস কমিশন, তার কোনো দায় নেই, সে অথচ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। এটা সত্যি প্রশ্নচিহ্ন আসে, তো তাহলে তিনি কেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি দায় না নেবেন, কোনো দায় না নেবেন? যখনই কিছু ঘটনা ঘটে যায়, দুর্নীতি হয়ে যায়, তখন বলে আমি কিছু জানি না। তো আজ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি আজও বলেছেন, কারণ তিনি তো এই জাজমেন্ট প্রথম দিয়েছিলেন, সিবিআই তদন্তের দিয়েছিলেন, তো তিনি বলেছেন যে যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব, যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব। কিভাবে সম্ভব সেটাও তিনি সেই পথও বলেছেন যে কিভাবে যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব। গতকাল যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন মিটিং করেন, প্রেস মিটিং করেন, তখন তিনি এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ব্যঙ্গ করে ব্যঙ্গ করতে গিয়ে তিনি বলেন, তিনি একটা কথা বলেন যে সাম গাঙ্গুলি না ডাঙ্গুলি আমি ঠিক জানি না, আসল নামটা পরে জেনে নেব, আমি কাউকে অ্যাটাক করে বলছি না, আজ তারা কোন মুখে বড় বড় কথা বলছে, তাদের কোনো দায়বদ্ধকতা ছিল না, দায়বদ্ধকতা। উত্তর দিতে দেরি করেনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় তখন কি বলেছে যে এত বড় ধাক্কা উনি পাননি, এর মধ্যে ওই ভদ্রমহিলা আসলে জোট চুরি করতে গিয়ে ধরা পড়ে গেছেন, অযোগ্যদের বাঁচাতে গিয়ে পুরো যোগ্য যারা যারা শিক্ষিত যোগ্য, প্রকৃতই যোগ্য, তাদের জীবনটা দুর্বিষহ করে দিয়েছে। এটা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য। অভিজিৎ গঙ্গোপাধ্যায় আরও মন্তব্য করেছেন যে সেগ্রিগেশন করা সম্ভব, বলেছেন যে চাল থেকে কাকড় আলাদা করা সম্ভব, তার উপায় আছে। সেটা কি? প্রাক্তন বিচারপতি বলেন সেগ্রিগেশন সম্ভব, তো আমি আজও এখানে দাঁড়িয়ে বলছি সেগ্রিগেশন করা সম্ভব, আমরা ক্ষমতায় আসবো, সেগ্রিগেশন করে দেখিয়ে দেবো, উনি তো রেকর্ড লুকিয়ে ফেলতে পারবেন না। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন উনি তো রেকর্ড লুকিয়ে ফেলতে পারবেন না, সে রেকর্ড হাইকোর্টের কাছে আছে, আমরা বেঞ্চেই তো, বলছে আমার বেঞ্চেই ছিল সেই রেকর্ডগুলো, আমরা উপরে ওনার এত রাগ একটাই কারণে, বলছে আমার উপরে ওনার রাগ একটাই কারণে, ওনার জোচ্চুরির প্রথম ধরেছিলাম আমি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছে যে আমার উপর কেন উনি এত রেগে আছেন, কারণ ওনার প্রথম জোচ্চুরি আমি ধরেছিলাম, এটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন। ওনার জোচ্চুরিটা প্রথম ধরেছিলাম আমি। সুপ্রিম কোর্টে রায় সম্পর্কে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এর মত, আমি আমার জয় হিসাবে দেখছি না, আমি আমার জয় হিসাবে দেখছি না, দুর্নীতির পরাজয় হিসাবে দেখছি। পশ্চিমবঙ্গে এবার দুর্নীতি করার আগে দুবার ভাববে, কিন্তু আমার মনে হয় না ভাববে দুবার, কারণ এই দুর্নীতি আদৌ কমবে কিনা, এই দুর্নীতি আদৌ শেষ হবে কিনা, এর সমাপ্ত কোথায়, এটা কিন্তু আমরা কেউ জানি না, এটা কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে আছে। আর এখানে সবচেয়ে খারাপ বিষয় একটাই যে এই যে দুর্নীতি যেটা চলছে বা যেটা মানে কন্টিনিউয়াসলি চলে যাচ্ছে, এখানে কি হলো, পরবর্তীতে যে রিক্রুটমেন্টগুলো হবে তারা যখন চাকরি পাবে তার মধ্যেও তো অবশ্যই এরকম দুর্নীতি হবে, অবশ্যই হবে, পূর্বে হয়েছে, এখন হচ্ছে, ভবিষ্যতেও হবে। কিন্তু কি হবে, যারা দুর্নীতিগ্রস্ত হবে চাকরি হবে তাদের বিষয়টা আলাদা, তারা তো দুর্নীতি দুর্নীতিগ্রস্ত মানুষ বা দুর্নীতিগ্রস্ত তার সঙ্গে যুক্ত বিভিন্ন মন্ত্রী থেকে শুরু করে। আমার মতে এই যে পুরো মন্ত্রিসভা যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের কি শাস্তি হলো? যারা দুর্নীতি করে যাদের চাকরি দিয়েছে তাদের কি হলো? তাদের কি কোনো শাস্তি হয়েছে? যারা দুর্নীতি করেছে তাদের কি কোনো শাস্তি হয়েছে? যারা দুর্নীতি করে টাকা নিয়েছে তাদের কোনো শাস্তি হয়েছে? যারা অবৈধভাবে চাকরি দিয়েছে তাদের কোনো শাস্তি হয়েছে? তাহলে নিশ্চয়ই এর সঙ্গে বড় বড় মন্ত্রীরা যুক্ত আছে, বড় বড় লেভেলের নেতা মন্ত্রীরা যুক্ত আছে, তাদের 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 বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হলো?
শুধুমাত্র কি হলো, যারা যোগ্য তাদের জীবন শেষ করা হলো, তাছাড়া কিছুই হলো না। কিন্তু তাছাড়া কারোর কিচ্ছু আসে যায় না, ভোটে এর কোনো ইফেক্ট পড়বে না, আমরা সেটা ভালো করেই জানি। মানুষ দুদিন পরে সব ভুলে যাবে, মানুষ দুদিন পরে সব ভুলে যাবে। কিন্তু আমরা শুধু এটুকু দেখব যে এরপরে সরকার কি পদক্ষেপ নেয়। কিন্তু এরপরেও আমরা দেখছি কিছু কিছু নেতা, কিছু কিছু খেতা, তারা বলে বেড়াচ্ছেন যে এই সম্পূর্ণ দোষ বিরোধী দল বা অন্য কোনো দলের দোষ দিচ্ছে, তারা একদম নিষ্পাপ, তাদের কোনো দোষ নেই, এই যা দুর্নীতি হয়েছে তারা কিছু করেনি, তারা কিছুই করেনি। তো এখানে বলার কোনো ভাষা নেই, মানে এত নির্লজ্জ মানে মানুষ হতে পারে, এত বড় অন্যায়, হাজার হাজার মানুষের জীবন, লক্ষ লক্ষ মানুষের জীবন বিপদগামী পথে ঠেলে দিয়ে দায়সারাভাবে হাত তুলে নিয়ে বলছে আমি কিছু জানি না, আমার কোনো দোষ নেই, এখানে আমার কোনো হাত নেই। এটা সত্যি লজ্জার, এটা এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না, এর থেকে লজ্জার আর কিচ্ছু হতে পারে না। তো শুধু আমি এটুকুই বলবো, আমাদের একটা কর্মসূচি, মিঠুনদার কর্মসূচি, নো রিক্রুটমেন্ট নো ভোট, আমাদের এই কর্মসূচিতে সকলকে অংশগ্রহণ করতে হবে। কারণ সামনে বিধানসভা নির্বাচনের আগে যদি আমাদের রিক্রুটমেন্ট কমপ্লিট না হয়, যে রিক্রুটমেন্টগুলো অলরেডি পেন্ডিং আছে, বিভিন্ন আমাদের মুখ্যমন্ত্রী গতকালও ঘোষণা দিয়েছেন যে আমার হাতে এখনও এক লক্ষ শিক্ষক রয়েছে শূন্যপদ, আমরা এই কারণে নিয়োগ করাতে পারছি না। তো এই সকল বাহানা, এই সকল নাটক মানুষ মানে মানুষের দেখতে দেখতে শুনতে শুনতে আর আর জায়গা নেই। মানুষ এখন পাগলেও বোঝে যে এই সকল নাটক, এই সকল গল্প আর চলবে না। বলছে আমরা এই যে কোর্টের আন্ডারে এই যে কেসটা ছিল, এই কেসের জন্য বা এই এই ঝামেলাটার জন্য, এই পঁচিশ হাজার ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার জন্য আমরা নিয়োগ করাতে পারিনি, এইসব কথা এখন নাটক করছে। সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট কোথা থেকে বলেছে যে তুমি নতুন রিক্রুটমেন্ট করাতে পারবে না? ওই রিক্রুটমেন্ট তো ওটা তো তোমরা ঘাপলা করেছো, তাই তোমাদের সঙ্গে ইয়ে হয়েছে, কিন্তু নতুন করে তোমরা কোনো রিক্রুটমেন্ট করাতে পারবে না এ কথা কি কখনো বলেছে? সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে? কোনো কোর্ট করা হয়েছে? পূর্বে কোথাও করেছে? কখনো কিন্তু করেনি, কারণ কোনো বাধা নেই নতুন রিক্রুটমেন্টে। কিন্তু সেটা সরকার ইচ্ছাকৃতভাবে করছে না। এখন আবার সামনে ভোট এসেছে, আবার বলছে আমাদের হাতে এক লক্ষ শিক্ষক আছে, আমরা নিয়োগ করবো। তো এর থেকে ভয়ঙ্কর বাংলা কিছু হতে পারে না, এর থেকে ভয়ঙ্কর পরিবেশ আর কিছু হতে পারে না। কিন্তু এই কথাগুলো যারা অশিক্ষিত, যারা জ্ঞানের আলো পৌঁছায়নি, তাদের যখন ভুল বোঝাচ্ছে ঠিক আছে মানছি, কিন্তু কিছু ধরনের শিক্ষিত গাধাগরু আছে যারা পড়াশোনা করেছে শুধুমাত্র চটি চাটার জন্য, দল চাটার জন্য, নিজের বিবেক বুদ্ধিকে হারিয়ে কিন্তু তারা গুণগান করে যাচ্ছে। যেদিন তার ঘরের ছেলের বা ঘরের মেয়ের চাকরি যাবে, এরকমভাবে হয়তো যোগ্যভাবে পেয়েও এই অযোগ্যদের জন্য চাকরি যাবে, তখন জ্বালাটা বুঝতে পারবে।